নমস্কার দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব যে আপনার বাড়িতে যদি কলসি থাকে তো লক্ষ্মী দেবী কেন খুশি হন এবং এর পিছনে লুকিয়ে থাকা গভীর রহস্য কী। আজকের আলোচনায় আমি আপনাদের সাথে শেয়ার করব সেই প্রাচীন জ্ঞান যা আমাদের পূর্বপুরুষেরা শতাব্দীর পর শতাব্দী ধরে সংরক্ষণ করে রেখেছেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন কলসি আমাদের ঘরে সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। অনেক বছর আগের কথা, রাজস্থানের এক ছোট্ট গ্রামে রামকিশোর নামে এক সাধারণ কৃষক বাস করতেন। তার পরিবারের স্ত্রী ও দুই সন্তান নিয়ে অভাব অনটনের মধ্যে দিন কাটাতেন। একদিন তার মা তাকে বললেন, বেটা, আমাদের ঘরে একটি মাটির কলসি রাখো এবং সেটিতে প্রতিদিন গঙ্গাজল ভরে রাখো। রামকিশোর প্রথমে ভেবেছিলেন এটা নিছক একটা পুরানো বিশ্বাস, কিন্তু মায়ের কথা রেখে তিনি একটি সুন্দর মাটির কলসি কিনে আনলেন। তার পরিবর্তনের গল্পটি শুনলে আপনি অবাক হবেন। কলসি রাখা মাত্র তিন মাসের মধ্যে তার জমির ফসল দ্বিগুণ হয়ে গেল, আর্থিক সমস্যা কমে গেল এবং পরিবারে শান্তি ফিরে এলো। এই গল্পটি আসলে কোনো রূপকথা নয়, বরং আমাদের শাস্ত্র ও বাস্তুবিদ্যার গভীর সত্যের প্রতিফলন। কলসি কেন লক্ষ্মী দেবীর এত প্রিয়, তার কয়েকটি বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কারণ রয়েছে। প্রথমত, মাটির কলসি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় এবং এটি পঞ্চভূতের সাথে সরাসরি সম্পর্কিত। যখন আমরা কলসিতে জল রাখি তখন সেই জল প্রাকৃতিকভাবে শুদ্ধ হয় এবং ইতিবাচক শক্তি সঞ্চার করে। দ্বিতীয়ত, কলসির গোল আকৃতি এবং ঊর্ধ্বমুখী মুখ বাস্তুশাস্ত্র অনুযায়ী অর্থ ও সমৃদ্ধির আকর্ষণ করে। তৃতীয়ত, কলসি পূর্ণতার প্রতীক এবং লক্ষ্মী দেবী পূর্ণতা ও সম্পূর্ণতা পছন্দ করে। আমাদের পুরাণে উল্লেখ আছে যে সমুদ্র মন্থনের সময় যে কলসি থেকে অমৃত বের হয়েছিল, সেই কলসি আজও দিব্য শক্তির প্রতীক। লক্ষ্মী দেবী যখন কোনো ঘরে প্রবেশ করেন, তিনি প্রথমে দেখেন সেই ঘরের পবিত্রতা ও শুদ্ধতা কতটুকু আছে। কলসি সেই শুদ্ধতার মাধ্যম হিসাবে কাজ করে। যে ঘরে কলসি থাকে এবং নিয়মিত তাতে পরিষ্কার জল রাখা হয়, সেই ঘরের বায়ুমণ্ডল প্রাণবন্ত এবং ইতিবাচক থাকে। এছাড়া কলসির উপস্থিতি ঘরের নেগেটিভ এনার্জি দূর করে এবং পজিটিভ ভাইব্রেশন তৈরি করে। বিশেষভাবে লক্ষণীয় যে যেসব বাড়িতে কলসি রাখা হয় এবং নিয়মিত তার যত্ন নেওয়া হয়, সেই সব বাড়িতে অর্থনৈতিক সমস্যা কম হয়, পারিবারিক কলহ কমে যায় এবং সুখ শান্তি বৃদ্ধি পায়। এর কারণ হলো কলসি একটি পবিত্র পাত্র যা আমাদের মন ও পরিবেশকে ইতিবাচক রাখে। যখন আমাদের মানসিক অবস্থা ভালো থাকে তখন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং জীবনে সাফল্য অর্জন করি। লক্ষ্মী দেবী আসলে আমাদের কর্মক্ষমতা ও ইতিবাচক মনোভাবের প্রতিফলনে আমাদের কাছে আসেন। কলসি রাখার ক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম রয়েছে যা মেনে চললে আরও ভালো ফলাফল পাওয়া যায়। কলসিটি ঘরের উত্তর বা উত্তর পূর্ব কোণে রাখা উচিত, কারণ এই দিকগুলো দেবগুরু বৃহস্পতি ও অর্থের দেবতা কুবেরের দিক। কলসিতে সবসময় পরিষ্কার জল রাখতে হবে এবং প্রতিদিন সেই জল পরিবর্তন করতে হবে। কলসির মুখে একটি নারকেল বা আম পাতা রাখলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। সপ্তাহে একবার কলসিটি ভালোভাবে পরিষ্কার করে তাতে একটি হলুদ মিশিয়ে পবিত্র করা যেতে পারে।
আজকের এই আলোচনার বিশেষ টিপস হলো যে আপনি যদি সত্যিকার অর্থে লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চান, তাহলে শুধু কলসি রাখলেই হবে না, বরং সেই কলসির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার সাথে যত্ন নিতে হবে। প্রতিদিন সকালে কলসির কাছে দাঁড়িয়ে মনে মনে লক্ষ্মী দেবীকে প্রণাম করুন এবং পরিবারের কল্যাণের জন্য প্রার্থনা করুন। মনে রাখবেন, লক্ষ্মী দেবী শুধু টাকা পয়সা নন, তিনি সুখ, শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধির প্রতীক। তাই কলসি রাখার মাধ্যমে আপনি শুধু অর্থের উন্নতি নয়, বরং সামগ্রিক জীবনের উন্নতি আশা করতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কোনো কাজে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, এই রকম আরও দরকারি তথ্যের ভিডিও আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, আপনি যদি এই নিয়ম মেনে কলসি রেখে থাকেন, কোনো ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।